হ্যালো বন্ধুগণ, আজকে আর একটা নিউ ব্লগ নিয়ে চলে এসেছি। এই ভিডিওটা ছিল প্রজাতন্ত্র দিবসের দিন। তো কালকে যখন ভিডিওটা পোস্ট করার পর খেয়াল পড়ে এই ভিডিওটা অ্যাড করা হয়নি, সেই জন্য তোমাদের সাথে আজকে শেয়ার করে নিলাম। আর হ্যাঁ, তোমরা ঠিকই বুঝতে পারছো আমার সর্দি করেছে, সেই জন্য নাকের সুরে কথাগুলো আসছে, সেই জন্য ঠিকঠাকভাবে কথাগুলো বোঝা যাচ্ছে না। প্রথমে ওকে তো শ্রীজিকে দেখো দুটো পতাকা ধরিয়ে দিয়েছি, ও পেয়ে খুব খুশি। তারপর ভাবলাম না, হাতেতে ব্যান্ডগুলো পরানো হয়নি, তারপর মাথায় দেখো গার্ডার দেওয়া হয়নি, সেই জন্য দিয়ে দিলাম। আর এদিকে দেখো শ্রীজিকে আমি যে ভয়েস দিচ্ছি, ও খুব চেঁচাচ্ছে, উ করে বোঝাতে চাইছে যে আমিও কিছু বলতে চাই।
এসো। শ্রীজিকে পতাকা ধইরে দেওয়া হয়েছে, হাতের ব্যান্ডগুলো পরানো হয়নি, ভুলে গেছি। চলো মাম্মাম, হাতের ব্যান্ডগুলো পরে নিয়ে আসি। ও মাম্মাম, কি গো? ও রাস্তার দিকে দেখতে ব্যস্ত, গান বাজছে ওদিকেই। চলে এসো এদিকে, ওদিকে যায় না।
গুড মর্নিং মাম্মাম। কালকে মাম্মাম দেখো বিনুনি করে শুয়েছিল, সেই বিনুনিগুলো এখনও আছে, আর টিপটাও আছে দেখো। টিপটা কালকে পরে দেওয়া হয়েছিল, আর চান করার সময় আজকে তুলে দেওয়া হবে। বলো, বিনুনিটা একবার দেখিয়ে দাও। এই দেখো, ও তো দেখতে পাচ্ছে না বেচারা, একবার এদিক ঘুরছে, একবার ওদিক ঘুরছে। ঘুম হয়েছে মাম্মা? কি গো? আসলে শ্রীজি সবসময় তো টুপি পরে থাকে, এখন আর ঝুঁটি বেঁধে দেওয়া হয় না, সেই জন্য বোঝাই যায় না মামামের চুল এত বড় হয়ে গেছে যে বিনুনি করা যাবে। কালকে কি মন গেল বিনুনি করে দেখি তো। আর কয়েকদিন পর আবার শ্রীজিকে ন্যাড়া করে দেওয়া হবে, আর শ্রীজিকে চুল বেঁধে দেওয়া যাবে না। উঠে পড়ো। ও, ও। এবার এই কদিন যতদিন চুল আছে দুদিকে বিনুনি করে দিতে হবে শ্রীজিকে, বলো? আস্তে আস্তে ঠান্ডা কমছে, এবার দুদিকে ঝুঁটি বেঁধে দেবো, তারপর যখন ন্যাড়া হবে দেখা যাবে। কাশি পাচ্ছে, কত বড় হয়ে দেখতে পাবে। মাম্মাম আমাকে ঝুঁটি বেঁধে দিত, বিনুনি করে দিত দুদিকে। বিনুনি করে যেন মুখটা বড্ড বড় বড় লাগছে। আমার মাম্মাম বড় হয়ে গেল। আগের বছরে এখনো আসেনি পৃথিবীতে, 1 বছর হতে এখনো 1 মাস বাকি। উড়ি বাবা, উড়ি বাবা। চলো, উঠেই দেখেছো হরে কৃষ্ণ করছে। করো, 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 হরে কৃষ্ণ করো, করো, হরে কৃষ্ণ করো। হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ, কৃষ্ণ কৃষ্ণ, হরে হরে, হরে রাম, হরে রাম, রাম রাম, হরে হরে।
চলো। এই দেখো শ্রীজি মুড়ি খাচ্ছে, কড়াইশুঁটি দিয়ে মুড়ি খাচ্ছে। নাও খাও, একা মুখে পড়ো। কড়াইশুঁটি দিয়ে মুড়ি খাচ্ছে, মুখে পড়ো। আরে হাতে দিচ্ছি, হাতে দিচ্ছি না। হাত পাতো, হাত পাতো, হাত পাতো। হাতে কি লাগিয়েছিস? নিজে হাতে এখনো খেতে শেখেনি, খালি বিস্কুটটাই একটু খায়। বুড়িদের মতন দেখো না, পাগলে পাগলে কেমন খাচ্ছে। মুড়ি খেতে পেলে আর কিছুই চায় না। কয় দাও, আমাকে দাও, আমাকে কড়াই দাও, দাও আমাকে কড়াই, আমিও খাবো। দাও আমাকে দাও। দেবে না, পড়ে যাবে। ধরো। ওই কোনটায় পাঠাচ্ছিস? আমি খেয়ে নিচ্ছি, আমি খেয়ে নিচ্ছি। হ্যাঁ, ফেলে দেবে কড়াইগুলো, খোলাগুলো সব চারিদিকে ছড়িয়েছে। খাবো আমি, খাবো। শ্রীজি দেখো এখন কড়াইশুটির খোলা নিয়ে খেলতে ব্যস্ত হয়ে পড়েছে। যে বলছি আয়, সন্ধ্যা হয়ে গেছে, এবার ঘুমের টাইম হয়ে গেছে তোর। খোলাগুলো নিয়ে কি করবো? খোলাগুলো দিচ্ছে আমার। কয় দাও, রেখে দিই, বাটি সমেত দাও। খাওয়া হয়ে গেছে তো, কয় দাও, রেখে দাও, এখানে রেখে দাও। থাক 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 থাক, চলো আমরা ঘুম। এটা কড়াই আছে, এই দেখ পড়ে গেল। চলো চলো গো, এসো, ঘুমাবো। ঘুমাবে না, চলো আমি চলে যাচ্ছি তাহলে। তুই থাক, জল খাবি? হ্যাঁ, যেতেও দেবে না। যাবো না, হ্যাঁ জল খা। আর খাবি না? ভালো একটা জিনিস পেয়েছে খেলার, বাচ্চাদের এইগুলোই বেশ ভালো লাগে। ঘাঁটবো, ফেলবো, ছড়াবো, তাই না মামা? চলো, হয়েছে, অনেক হয়েছে।